তো গ্রামে কিন্তু মাছ মারা মজাটাই আলাদা, তো যারা মারছেন তারা বুঝতে পারবেন। এই যে গ্রামে এই যে ওরা পানির ভিতর নেমে পানিগুলো সেচ দিয়ে আর কি মাছ টাছ ধরতেছে। তো ওখান থেকে একটা ছোট ভাইরে মানে নিয়ে আসলাম, এই দেখেন কাদো আছেই কিন্তু আর গায়ে, এই মাছ মারতেছে। তো এরা কিন্তু এই যে কাদার ভিতর নামে আর কি মাছ, এই পানি সেচ দিয়ে ওগুলো মাছ মারতেছে। তা কিভাবে কি করতেছে একটু এই বিষয়ে একটু শোনার চেষ্টা করব। ছোট ভাই, তোমার নাম কি, যদি নামটা বলতে?
আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম জুয়েল? বাসা কোথায়?
বাসা ওই পাশে একটু শেরকোলা।
শেখেরকোলা না?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 8-এ পড়ি।
তাই? কখন আসছো মাছ মারতে?
মাছ মারতে এসেছি এই 10টা বাজলে।
তোমরা কয়জন আছো? চারজন?
হ্যাঁ।
আর কি মাছ পাইছো?
মাছ পাইছি একটু।
কি কি মাছ? আর কি?
আর চান্দা।
তোমরা কবে কবে মাছ মারো? আজকে এই প্রথম নাকি রেগুলার?
না, একটু সময় পেলে একটু মারি।
সময় পেলে মারো না? তোমরা কয় ভাই বোন?
আমার এক ভাই এক বোন।
ও, তা আজকে কতগুলো মাছ মারার চিন্তা ভাবনা আছে? আচ্ছা তো চারজন।
হ্যাঁ।
কয় কেজি মারবা?
তাও চারজনের হলেই হবে আর কি।
এখানে মাছ হয় তো না? কি কি মাছ পাওয়া যায়?
মানে মিশেলি, পুঁটি, হ্যাঁ।
পুঁটি, ডারকে, আর কি?
শোল।
শোলও পাওয়া যায়?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আচ্ছা, এই ঈদ মার্কেট করছো?
ঈদ মার্কেট করিনি, করবো আর কি।
ঈদ মার্কেট করবা না? রোজা আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
এই যে কিন্তু রোজা আছে। তো এই যারা মাছ মারতেছে এখানে গ্রামের পরিবেশে, তো আসলে এগুলো কিন্তু সত্যি অসাধারণ দৃশ্য। আর দেখেন, যদি একটু দেখাই ওনাদেরকে, সুন্দরভাবে মাছ মারতেছে। তো এদের জন্য দোয়া করবেন। এই যে এত ছোট ছোট ছেলে পেলে কিন্তু অনেকে রোজা করে না, অনেকে হয়তো বা এমনিতেই রোজা থাকে না। সবাই রোজা আছো তোমরা?
হ্যাঁ, সবাই রোজা আছে।
ওই যে আরো অনেকে মাছ মারার জন্য আসতেছে না?
হ্যাঁ।
তো এখানে কিন্তু মাছ মারার দৃশ্যটা অনেক ভালো লাগে। আর এখানে বসারও জায়গা আছে, যদি এই পাশে একটু দেখাই, এই যে এই ছাতা টাতা আছে এই পাশে, আর ওই পাশেও আছে। আপনার ওই সুইচ গেটটা দেখো, এখানে কিন্তু সুইচ গেট আছে। এদিক দিয়ে আপনি বর্ষাকালে পানি যাতায়াতের জন্য সুইচ গেটটা করা হয়েছে। তো নর্মালি এই জায়গাটা অনেক সুন্দর, বসারও জায়গা করে দিছে মানে পানি উন্নয়ন বোর্ড থেকে। সব মিলে অসাধারণ একটি জায়গা। আপনারা যদি ফাঁকা সময়, অবসর সময় থাকে, তাহলে অবশ্যই এসে ঘুরে যাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখান থেকেই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।